As-salamu alaykum। আজকের রেসিপিতে আপনাদের সাথে আমি ছানার পায়েস রেসিপিটা শেয়ার করব। এটা খুবই মজাদার আর খুবই সুস্বাদু একটা খাবার। তো আমি একটা কড়াইয়ের ভিতরে প্রথমে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা 2-3 বার করে বলক আনিয়ে নিয়েছি। তারপর যখন এটার ভিতরে বলক চলে আসছে তখন আগে থেকে আমি এখানে 2 টেবিল চামচ হোয়াইট ভিনেগার আর 2 টেবিল চামচ পানি মিক্স করে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিব। আর চুলাটা কিন্তু এ পর্যায়ে আমার অফ করে নিয়েছি। কয়েক সেকেন্ডের ভিতরে দেখতে পাবেন যে ছানা কাটা হয়ে গেছে। আমার একটা একদমই ছানাগুলো আলাদা হয়ে গেছে, পানিটা সবুজ রঙের হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে ছানাগুলো তুলে একটা সুতি কাপড়ের উপরে রাখবো। এই ছানাগুলোকে আমি পরবর্তীতে একটু ভালো করে কলের নিচে রেখে ওয়াশ করে নেব, যাতে করে এর ভেতর থেকে হোয়াইট ভিনেগারের কোনো গন্ধ না আসে। 2-3 মিনিট ঝুলিয়ে রাখলেই হয়ে যাবে। যেহেতু আমি ছানার পায়েস করব, পায়েস সবসময় একটু লালচে কালার হয় আর ক্ষীর কিন্তু একটু সাদা কালার হয়। তো এখানে আমি হাফ কাপ পরিমাণে চিনি নিয়ে একটু ক্যারামেল করে নেব। মানে চিনিটা যখন একটু লাল হয়ে আসবে সে পর্যন্ত এটা আমি অনবরত নাড়তে থাকবো। বেশি লাল করা যাবে না, তাহলে কিন্তু আবার তিতা লাগবে, খেতে ভালো লাগবে না। তো এই পর্যায়ে আমি এখানে আগে থেকে দুধটা জাল করে রাখা ছিল, সেই দুধ সর সহ আমি এখানে দিয়ে দেব। এখানে আমি হাফ লিটার দুধ আর কি দিয়েছি। তারপরে দুধটা অনবরত নাড়তে হবে, কারণ চিনিটা এর ভিতরে দলা পেকে আছে। এতে কোনো সমস্যা নেই, একটু চুলার আঁচ পেলেই এটা আবার মেল্ট হয়ে যাবে। তারপর এখান থেকে আমি একটুখানি দুধ তুলে এখানে 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ আমি গুলিয়ে তারপর এখানে দিয়ে দিব, যাতে করে দুধটা খুব ঘন হয়। আর ঘন হলে কিন্তু এটা খেতে ভালো লাগে। এ পর্যায়ে আপনারা চাইলে কিন্তু এখানে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। আমার যে ছানাটা ছিল, ছানাটা কিন্তু আমি হাত দিয়ে একটু ঝুরঝুরা করে নেব। এতে করে একটু দানা দানা দেখতে হবে, আর সেটা খেতেও কিন্তু ভালো লাগবে। মুখে দিলে মানে কচ কচ এরকম একটা শব্দ হয়। তো দুধটা আমার খুব ভালো করে কিন্তু 3-4 বার মতো বলক আনিয়ে নিয়েছি। তারপর এখন ছানাগুলো এটার ভিতরে দিয়ে এটাও আমি 3-4 মিনিটের মতো রান্না করে নিব। রান্না করতে করতে এক পর্যায়ে দেখা যাবে যে দুধটা একদম গাঢ় হয়ে এসেছে। তখন এটা চুলাটা অফ করে এটা ঠান্ডা করে নিতে হবে। ফ্রিজে না হলে 3-4 ঘন্টার জন্য রেখে দিতে হবে, তাহলে এটা অরিজিনাল যে টেস্টটা সেটা আর কি খুব ভালো পাওয়া যাবে। তো আমি বেশিক্ষণ রাখতে পারিনি, মানে অনেকটা টাইম এর জন্য আমি তাড়াহুড়া করে তাড়াতাড়ি করলাম ভিডিওটা। তবে আপনারা চেষ্টা করবেন রাখার জন্য। আর এটা যখন ডেকোরেশন করবেন তখন অবশ্যই কিন্তু এলাচের গুঁড়াটা ব্যবহার করবেন, এতে করে এটা খেতে ভালো লাগবে। আর আমি এখানে কাজু বাদাম, পোস্ত বাদাম আর কাঠবাদাম কুচি করে নিয়েছি, সেটাও আমি এটার উপরে দিয়ে দিব। খুবই সুস্বাদু তৈরি হয়ে গেল আমার ছানার পায়েস। আশা করছি আজকের রেসিপি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর বাসায় একবার বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে, কমেন্ট সেকশনে কিন্তু জানাতে ভুলবেন না। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।